হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে পুরীর কোনারক, যেটা সূর্য মন্দির, অনেকে কোনারক মন্দির বলে থাকে। এর মেন বৈশিষ্ট্য হচ্ছে এর মাথায় একটা বিশাল বড় চুম্বক ছিল, যা সমুদ্রের মাঝখান থেকে জাহাজ যাওয়ার সময় আকর্ষণ করত। তাই এই কোনারক মন্দিরে ঘুরতে এসেছি আমরা। আজ পুরীর দ্বিতীয় দিন। দেখতে থাকো কেমন পরিবেশ আর সাইডে সাইট সিনগুলো, আশা করি ভালো লাগবে। দেখতে থাকো, সঙ্গে থাকো আর সাথে থাকো। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে জার্নি কষ্ট এত, কলকাতা থেকে এখানে আসা, তার মধ্যে রিজার্ভেশন আমরা পাইনি, রিজার্ভেশন না পাওয়ায় আরও বেশি কষ্ট হয়েছে, তার জন্য শরীরটা খুবই ক্লান্ত। তার মধ্যে বাচ্চাদের দুষ্টুমি সামলিয়ে, তারা হাঁটতে চাইছে না, কোলে করে নিয়ে নিয়ে তাদের ঘোরানো, অনেকটা কষ্ট দখল করেই এই ভিডিও করা। তোমরা সাপোর্ট করো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর এই Joy Riya all vlog চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, শেয়ার করো বেশি বেশি করে। যারা কোনারক মন্দিরে আসতে পারে না বা ঘুরতে আসার ইচ্ছা কিন্তু বেরোতে পারছে না, অনেকে পয়সা থাকার সত্ত্বেও অনেকে সময় বা কাজের সূত্রে বেরোতে পারে না, তারা অবশ্যই দর্শন করো, ভালো লাগবে। এরপর আমরা যাব উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, তারও ছোট ছোট ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরবো। দেখেছেন মানুষ হাঁটতে পারে না, তাও হুইল চেয়ারে করে তার পরিষেবা দিচ্ছে ভিতরে ভিতরে। এগুলো সব ফ্রি পরিষেবা রয়েছে। ছেলে এত দুষ্টুমি করছে, এটা আমার শ্বশুরমশাই, আর টুপি মাথায় দিয়েছে ওটা আমার মা, সামনে আসছে ওয়াইফ আর শাশুড়ি টুপি পরিয়ে দিয়েছিল। একটা দারুণ জায়গা, এখানে আসলে মন প্রাণ ভরেই যাবে। এটা হচ্ছে মানচিত্র, সাইটে মানচিত্র ওখানে দেওয়া রইল। আর এই হচ্ছে অনেক কিছু নিদর্শন লেখা রয়েছে এখানে, কি কি বৃত্তান্ত, কিভাবে কি তৈরি হয়েছে। সবাই এসো, পুরীতে ভালো লাগবে। মানুষের সব থেকে কাছাকাছি আর খুব সুন্দর একটা স্পট আমি মনে করি যে পুরী। আমার তো পুরী খুবই ভালো লাগে, বছরে একবার অন্তত যাই। তো আগে ইউটিউব চ্যানেল ছিল না, তো তার জন্য ভিডিও করতে পারিনি, এখন আছে, করছি, তোমাদের কাছে তুলে ধরছি। আর এই যে সামনে হেঁটে চলেছে আমাদের গিন্নি, হেড অফ the department. শরীর প্রচণ্ড খারাপ, তাও কিন্তু এর মধ্যে ঘোরা বন্ধ নেই। আর খুবই গরম, খুবই গরম, বালিয়াড়ি এলাকা, প্রচণ্ড গরম। এই গরমে এখানে রুহু পুড়ছে যেন, তাও সেই কষ্ট সহ্য করে শুধু তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিও। সাথে থাকো, সঙ্গে থাকো। আর এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর দেখতে থাকো। এই হচ্ছে আমাদের শুভ, আমাদের সাথে থাকে, ভিডিও করে। ওটা হচ্ছে রিয়ার কাকার ছেলে, আমার ওয়াইফের কাকার ছেলে। খুব সুন্দর একটা পরিবেশ,
Up above the world so high, like a
দেখতে থাকো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পুরীতে কে কে ঘুরতে গেছো, কতজন ঘুরতে গেছো, কেমন ঘুরেছো, কতবার গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো, এর বদমাশির শেষ নেই।
When he nothing shines upon, then you show your little light. Twinkle,
hello, এই যে আমি, আমার প্রচণ্ড গরম হচ্ছে, পেটে খুব ব্যথা করছে। এখানকার খাবার দাবার খুব একটা সুটেবল নয়, কিন্তু আমরা বাইরে নিজেরা রান্না করে খাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, সেটা করলে ঘোরা সম্ভব না। তো খুবই ভালো, তবে খাবার দাবার বাইরে ভালো না, কিন্তু মন্দিরের প্রসাদ, যেটা জগন্নাথের প্রসাদ, ভিতরে যেটা অন্নভোগ হয়, সেই খেয়ে মোটামুটি কদিন আছি, ভালোই লাগছে। আর ওখানকার প্রসাদ খেতেও আমার খুব ভালো লেগেছে। আশা করি সবাই পুরীতে এসো। এবার বন্ধুরা, এই ভিডিও আমাদের শেষের পথে, এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। তোমরা দেখতে থাকো বাদ বাকি অংশটা, আর সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই চ্যানেলে অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো। কোনো রকম ভুল থাকলে সেগুলোকে শুধরানোর চেষ্টা করিয়ে দাও, বলে দাও যে এটা সমস্যা, কমেন্ট করো অবশ্যই, আর সাথে থাকো। টাটা, বাবাই।